আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পারতেছেন আমাদের এখানে কিন্তু একশো চোদ্দো টাকা জমা হয়ে গেছে। আমি শুধুমাত্র এখানে রিসিভে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই টাকাগুলো পেয়ে যাবো আমার অ্যাকাউন্টে। আপনারা দেখতে পারতেছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু বর্তমানে কোনো রকম ব্যালেন্স না, আমার দেখতে পাচ্ছেন জিরো জিরো জিরো, সবগুলো ব্যালেন্স কিন্তু জিরো। আমি এখানে কোনো রকম কাজ করি না, অটো ব্যালেন্সগুলো আমার অ্যাড হয়েছে। আমি শুধুমাত্র রিসিভে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এখানে বোনাসটা আমি পেয়ে যাবো। এখানে দেখতে পারতেছেন আমি আর্নিংয়ে ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন রিসিভ অপশন আছে, সরাসরি আমি একটা রিসিভে ক্লিক করলাম। এই যে দেখতে পাচ্ছেন রিসিভে ক্লিক করার সাথে সাথে কিন্তু সাকসেস হয়ে গেছে। সাকসেস হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টে ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে এখানে একশো চোদ্দো টাকা হয়ে গেছে, মাত্র জিরো টাকা ছিল। আমি কোনো রকম এখানে কাজ করা লাগলো না, ফ্রিতে এখান থেকে কাজ হইতেছে। আমি কোনো রকম ক্লিক করা লাগলো না, কোনো রকম এখানে ইনভেস্ট ছাড়া চাইলে আপনারা কাজ করতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি শুধুমাত্র রিসিভে ক্লিক করলাম, রিসিভে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্টে বোনাসটা অ্যাড হয়ে গেছে। তবে এখানে কীভাবে কাজ করবেন, কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে এখানে আপনারা ডিপোজিট ছাড়া কাজ করতে পারবেন, কীভাবে ডিপোজিট করে কাজ করতে পারবেন, তাহলে বুঝতে চাইলে অবশ্যই আমাদের পুরো ভিডিওটা দেখেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আপনারা সর্বপ্রথম অ্যাকাউন্ট করার জন্য চলে যাবেন সরাসরি আমাদের কমেন্ট বক্সে চলে যাবেন অথবা ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। যাওয়ার পর দেখতে পারবেন যে একটা লিঙ্ক দেওয়া আছে, এখানে আপনারা দেখতে পারবেন এখানে কমেন্ট বক্স ডেসক্রিপশন চলে যাবেন। যার পর দেখতে পাচ্ছেন ওয়েবসাইট লিঙ্ক দেওয়া একটা লিঙ্ক দেওয়া আছে, এখানে লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদেরকে ওয়েবসাইট নিয়ে চলে যাবো, অথবা আপনারা দেখতে পারবেন যে এখানে কমেন্টে যাওয়ার পর পিন কমেন্ট করা একটা লিঙ্ক আছে, এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট লিঙ্ক দেওয়ার লিঙ্ক আছে, এখানে আপনারা চাইলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদেরকে ওয়েবসাইটে নিয়ে চলে যাবে। তো এখানে আপনারা যদি আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করে দিবেন। তো এখানে আপনারা ওয়েবসাইটে দেখতে পারতেছেন, এখানে সরাসরি আপনারা ডিসক্রিপশন বক্সে যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, ওয়েবসাইট লিঙ্কে একটা ক্লিক ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে। যাওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে রেজিস্ট্রেশন অপশন আছে, সরাসরি এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে এখানে ওকে একটা অপশন আছে, নোটিশ আসছে, নোটিশে এটা সেকেন্ডটা শেষ হলো, আমরা কিন্তু এখানে ওকেতে ক্লিক করবো। ওকেতে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যে আমাদের মাঝে আরেকটা ইন্টারফেস শো হয়ে গেছে। এখানে শো হওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন সর্বপ্রথম যে উপরের নাম্বারটা আছে এখানে আপনাদের একটা নাম্বার দিয়ে দিবেন, নিচে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আপনার নিচে এখানে দেখতে পাচ্ছেন একটা কোডটা অটো থাকবে, এটা আপনাদের দেওয়া লাগবে না। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমি এগুলো দিয়ে আপনাদেরকে দেখাইতে উপরে যে নাম্বারটা দিবেন আপনারা সর্বপ্রথম এখানে দেখবেন যে জিরোটা দেওয়া ছাড়া আপনার নাম্বারটা দেওয়া লাগবে। আপনার এখানে কোনো রকম জিরো দিবেন না, জিরো ছাড়া কিন্তু আপনার নাম্বারটা দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটা ওটিপি অপশন আছে, এখানে আপনার সরাসরি একটা সেন্ডে ক্লিক করবেন। এখানে আপনাদের কোনো ওটিপি অপশন লাগবে না। সেন্ডে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যে এখানে আপনার এখানে ওটিপিটা অটো সেট হয়ে গেছে। আমাদের এখানে অ্যাকাউন্ট খোলা আছে সেজন্য আমরা অ্যাকাউন্টটা খুলতেছি না। তো অ্যাকাউন্ট খোলা হয়ে যাওয়ার আপনারা দেখতে পারবেন যে এখানে I F register নামে অপশন আছে, এখানে আপনার সরাসরি চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যে নাম্বারটা দিয়ে অ্যাকাউন্টটা খুলছেন ওই নাম্বারটা এখানে সরাসরি দিয়ে দিবেন, যে পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্টটা খুলছেন ওই পাসওয়ার্ডটা এখানে সরাসরি দিয়ে এখানে রিমেম্বার মিতে টিক মার্ক দিয়ে লগে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে সম্পূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে নাম্বারটা পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট। আমরা এখানে দেখতে পাচ্ছেন একটা লগ ইন অপশন আছে, সরাসরি লগ ইন একটা ক্লিক করে দিবে। লগ ইনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন হওয়া হয়ে গেছে। আপনারা এখানে হওয়ার পর দেখতে পারবেন যে এখানে একটা নোটিশ দিয়ে দিবে তারা। নোটিশ দেওয়ার পর আপনার এখানে ওকে ক্লিক আছে, ওকে দিয়ে আপনার সরাসরি একটা ক্লিক করে দিবেন। ওকে দিয়ে ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টটা খোলা কমপ্লিট, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এখানে কিছু টাকা ইনকাম করতে পারেন। চাইলে আপনারা চাইলে ডিপোজিট করে এখান থেকে ইনকামটা করতে পারবেন। তো এখানে দেখতে পারতেছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু একশো চোদ্দো টাকা ব্যালেন্স আছে। আপনাদেরকে ভিডিওর প্রথমে দেখাচ্ছি কীভাবে এখানে আর্নিংটা করতে হয়। তো আপনি এখানে চাইলে ডিপোজিট করে ইনকাম কীভাবে করবেন। ডিপোজিট করে ইনকাম করার জন্য সর্বপ্রথম দেখতে পারতেছেন এখানে একটা রিচার্জ অপশন আছে। আপনারা দেখতে পারতেছেন উপরে রিচার্জ অপশন আছে, সরাসরি একটা রিচার্জে ক্লিক করবেন। রিচার্জে ক্লিক করার পর আপনারা এখানে চাইলে আপনাদের ব্যালেন্সটা অ্যাড করতে পারবেন।
এখানে আপনারা চাইলে বিকাশ নগদ যে কোনো মাধ্যমে আপনারা ব্যালেন্স অ্যাড করতে পারবেন, এখানে বিএফি কিনে কাজ করতে পারবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকমের বিআইসি বিএফি আছে। এখানে দেখতে পাচ্ছেন এক হাজার টাকা দিয়ে যদি আমরা বিএফিটা কিনি, আমরা সব ষাট দিনের মতো আমরা এটা এখানে পাবো, প্রতিদিন আমরা একশো টাকার মতো করে পাবো। ধরার পর আপনারা যে এখানে ইনকামটা কীভাবে হবে, ইনকামটা হচ্ছে আপনারা প্রতি ঘন্টা হচ্ছে আপনারা পাঁচ টাকা করে পাবেন। আপনাদের ওয়েবসাইটে ঢুকা লাগবে না, কিছু করা লাগবে না, আপনারা শুধু এখানে বিএফিটা কিনে রাখবেন, রাখার পর আপনারা কিন্তু অ্যাকাউন্টে অটো ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। আপনার এখানে কম ধরনের কাজ করা লাগবে না, আপনাদের অ্যাকাউন্টে শুধুমাত্র এখানে আপনারা বিএফিটা কিনে রাখবেন, রাখার পর দেখতে পারবেন যে এখানে আর্নিং অপশন আছে, আর্নিংয়ে যাওয়ার পর এখানে আপনাদের ব্যালেন্সটা অটো অ্যাড হয়ে যাবে। আপনারা রিসিভে ক্লিক করবেন, রিসিভে ক্লিক অথবা রিসিভে ক্লিক করার পর অটো আপনাদের ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। তো আপনারা এখানে দেখতে পারতেছেন বিভিন্ন রকমের বিএফি আছে। আপনারা যদি এক হাজার টাকা দিয়ে বিএফিটা কিনেন তাহলে আপনার প্রতি ঘন্টা পাবেন পাঁচ টাকা করে, ধরতে পারলে চব্বিশ ঘন্টার ভিতরে আপনারা পাবেন একশো টাকার উপরে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিশ দুই হাজার টাকা দিয়ে আমরা যদি বিএফিটা কিনি তাহলে প্রতি ঘন্টা আপনার দশ টাকা করে পাবো। আপনারা এখানে নিচে আরও অনেক রকম বিএফি আছে, দেখতে পারেন চার হাজার টাকা দিয়ে আমরা প্রতি ঘন্টা বিশ টাকা করে পাবো। আমরা ষাট দিনের মতো এটা পাবো, আনলিমিটেড আনলিমিটেড ষাট দিনের মতো পাবো। আমরা এখানে যদি হিসাব করি তাহলে হচ্ছে আপনাদেরকে আমি হিসাবটা করে দেখাই। আপনারা দেখতে পারতেছেন আমরা যদি প্রতিদিন একশো বিশ টাকা করে এখান থেকে ইনকাম করে আমরা যদি ষাট দিন পাই, এখানে সাত হাজার দুশো টাকা আমরা সম্পূর্ণ এখানে ইনকামটা করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন সাত হাজার দুশো টাকা আমরা মাত্র এক হাজার টাকা ইনভেস্ট করে কিন্তু সাত হাজার দুশো টাকা ইনকামটা করতে পারবো। আপনারা যত ভালো বিএফি কিনবেন এখান থেকে তত ইনকামটা করতে পারবেন। আপনারা দেখতে পারতেছেন আমরা মাত্র এক হাজার টাকা ইনভেস্ট করে কিন্তু সাত হাজার দুশো টাকা ইনকামটা করতে পারবো। আমরা প্রতিদিন একশো টাকার একশো বিশ টাকার মতো করে ইনকামটা করতে পারবো এখান থেকে। আপনারা যদি দুই হাজার টাকা যদি বিএফিটা কিনেন তাহলে অবশ্যই আপনারা এখান থেকে দুই হাজার টাকা দিয়ে আরও ভালো একটা ইনকাম করতে পারবেন। এখানে আপনার চাইলে প্রতিদিন দুই হাজার দুশো টাকার মতো দুশো চল্লিশ টাকার মতো আপনি এখান থেকে পেমেন্টটা পাবে। আপনার নিচে আরও দেখতে পারবেন যে বিভিন্ন রকমের বিএফি আছে। আমরা যদি বারো টাকা বারো হাজার টাকা দিয়ে আমরা এটা কিনি তাহলে প্রতি ঘন্টা আমরা একাত্তর টাকা করে পাবো। আর বিএফি বিভিন্ন রকমের আপনার রেটের বিএফিগুলো আছে। তো এখন আসুন আমরা কীভাবে এখান থেকে ফ্রিতে ইনকাম করবো। ফ্রিতে ইনকাম করার জন্য আপনারা দেখতে পারতেছেন যে এখানে আপনারা নিচে একটা অপশন পাবেন মাই, মাইটা একটা সরাসরি ক্লিক করে দিবেন, অথবা এখানে দেখতে পারতেছেন ইনভাইট অপশন আছে, ইনভাইট একটা ক্লিক করে দিবেন। ইনভাইটে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে এখানে আপনাদের একটা রেফার লিঙ্ক দেওয়া হবে। এই যে রেফার লিঙ্কটা আছে, রেফার লিঙ্ক কপি লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের লিঙ্কটা কপি হয়ে যাবে। এই রেফার লিঙ্ক দিয়ে আপনারা চাইলে এখান থেকে ইনকামটা করতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। আর এখানে দেখতে পারতেছেন বিভিন্ন রকমের যে টাস্ক নিচে অপশনটা আছে, আপনার সরাসরি টাস্কটা একটা ক্লিক করে দিবেন। এই যে টাস্ক অপশন আছে, টাস্কে একটা ক্লিক করে দেন। টাস্কে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যে একটা টিমের একটা অপশন চলে আসছে। এখানে আপনারা দেখতে পারবেন যে আমরা যদি পাঁচজনকে ইনভাইট করি চার ছশো টাকার মতো আমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাই। মানুষ যদি এখান থেকে বিশ জনকে ইনকামটা ধরেন এখানে যদি আমরা রেফারটা করতে পারি, বিএফ এখানে যদি তারা কাজ করে, পাঁচজন বিশ জনকে রেফার করলে কিন্তু আমরা তিন হাজার টাকা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবো। আপনারা দেখতে পারতেছেন এখানে যদি আমরা পঞ্চাশ জনকে রেফার করতে পারি তাহলে আমরা আট হাজার টাকার মতো সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবো। আপনারা এই মাধ্যমগুলোতে আপনারা চাইলে এখান থেকে ইনকামটা করতে পারবেন, সম্পূর্ণ এখানে ফ্রিতে ইনকামটা করতে পারবেন। তো আপনারা চাইলে এখান থেকে বিএফ কিনে কাজ করতে পারেন। এখান থেকে উইথড্র দিবেন কীভাবে, আপনার মেন বিষয়টা হচ্ছে ওইটাই। আপনারা উইথড্র দেওয়ার জন্য সর্বপ্রথম দেখতে পারতেছেন যে এখানে নিচে একটা অপশন আছে, মাই নামে একটা অপশন আছে। এই মাইতে আমরা সরাসরি একটা ক্লিক করে দিব। মাইতে ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন এখানে উইথড্র একটা অপশন আছে, উইথড্রতে এখানে ক্লিক করে দিবেন। আপনার সর্বপ্রথম এখানে কিন্তু একটা উইথড্র অ্যাকাউন্টে যাবেন, এখানে উইথড্র অ্যাকাউন্ট আছে, এখান থেকে আপনার বিকাশ নাম্বার অথবা নগদ নাম্বার দিয়ে অ্যাড করে নেবেন এবং উইথড্রটা সরাসরি একটা ক্লিক করে দিবেন। উইথড্রতে আমরা একটা ক্লিক করে দিবেন।
উইড্রোতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের নাম্বারটা কিন্তু দেওয়া আছে। এখানে আপনারা এখান থেকে উইড্রো অ্যামাউন্টটা দিয়ে দিবেন। এখানে আপনার উইড্রো নাও একটা ক্লিক করে দিবেন, সাথে সাথে কিন্তু উইড্রোটা এখানে সাকসেস হয়ে যাবে। আপনারা মিনিমাম এখান থেকে দুশো টাকা উইড্রো করতে পারবেন। আবার অ্যাকাউন্ট খোলার সাথে কিন্তু কিন্তু আপনার এখান থেকে দেড়শো টাকা সম্পূর্ণ ফ্রিতে বোনাস পেয়ে যাবেন। আপনার এখানে কোনো রকম ডিপোজিট করা ছাড়া কিন্তু অ্যাকাউন্ট খোলার সাথে সাথে দেড়শো টাকা মতো সম্পূর্ণ ফ্রিতে বোনাস পেয়ে যাবে। তো এখানে আপনারা এইভাবে কিন্তু কাজটা করতে পারবেন। আপনার সকাল নয়টা থেকে সাতটা পর্যন্ত এখান থেকে উইড্রোটা দিতে পারবেন। আপনারা এখান থেকে উইড্রো নিয়ে কোনো সমস্যা হবে না। আমি নিজে উইড্রো পাইছি, উইড্রো নিয়ে কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। যদি ভিডিওটা ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।